হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি কিন্তু খুবই ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন পরই ভিডিওটা করা হচ্ছে, তো নিজের ইচ্ছায় ঠিক নয়, সবাই বারবার করে বলছে যে ভিডিও কেন দিচ্ছ না, ভিডিওটা দাও, আমাদেরও দেখতে ভালো লাগে, তোমারও মনটা ভালো থাকবে। তো তার জন্যই বলতে পারো একটু জোর করেই ভিডিওটা করা। তো ওই যে দেখছো আমরা সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়েছি। এখন হচ্ছে ঠিক টাইম পাঁচটা বাজে বিকেল। তো আমরা সবাই মিলে সাজুগুজু করে বেরিয়ে গেছিলাম মেলা দেখতে যাব। আমাদের মেমারিতে কিন্তু একটা বড় মেলা হচ্ছে যেটার নাম এক্সপো মেলা। এটা প্রতি বছরই এখানে আর কি নতুন বাস স্ট্যান্ডে হচ্ছে। যারা যারা মেমারির আশেপাশে থাকো তারা নিশ্চয়ই জানো। তো আমরা দেখো এই যে মেলার গেটটা কিন্তু খুব সুন্দর করেছিল, আর আমরা অনেকজনই গেছিলাম পাড়া থেকে। আর এই যে আমরা ঢুকে যাচ্ছি মেলার ভিতরে। আর আমার বান্ধবী বলতে পারো, বোন বলতে পারো, যা খুশি বলতে পারো, বা কাছের খুব প্রিয় একটা মানুষ বলতে পারো, সেই বিশেষ করে আমাকে ভিডিও করতে জোর করেছে। আরও অনেকে আছে, যেমন আমার যা বলতে পারো, সেও আমাকে অনেকবার ধরে রিকোয়েস্ট করছে যে দিদি তুমি ভিডিও করো। তো এই যে মেলাটা তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম আমি, আর ক্যামেরা কিন্তু রিয়াই করে দিচ্ছিল। প্রচুর জিনিস বসেছে, প্রচুর জিনিস বসেছে। যারা এখনও যাওনি তারা কিন্তু একবার অবশ্যই যেও, খুব ভালো লাগবে। তো বিশেষ করে তো মেয়েদের আর কি আকর্ষণীয় জিনিস, যেমন সাজার জিনিসগুলো প্রচণ্ড কম দামের মধ্যে সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবে তোমরা। তো এখানে দেখো দুষ্টু তো মেলায় গেলে গাড়িতে চাপবেই, তার জন্য ওকে একটু গাড়িতে চাপিয়ে দিয়েছিলাম। আর পাশ আশপাশটা আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই যে ঢঙিগুলো সব ঢং করা শুরু করে দিয়েছে, ওদের আর কাজ কি। তো চলো এই দেখো তোমাদেরকে একটা বড় নাগরদোল্লা দেখাচ্ছি, যেটা হচ্ছে কারেন্টের ছিল, পাশে ডান্সিং কার ছিল, কিন্তু আমরা কিছুতেই চাপিনি, যেহেতু অত উঁচুতে আমি তো নাগরদোল্লায় কোনো দিনই চাপি না, যেটা আমি একদম পছন্দ করি না। আর ডান্সিং কারও দুই একবার চেপেছি, কিন্তু এখন আর ভালো লাগে না, একটু ভয় ভয়ই করে বলতে পারো। তো দেখো দুষ্টুকে সুন্দর অনেকক্ষণই চাপিয়েছিল, যেহেতু একটু দামটাও বেশি নিয়েছিল সেহেতু অনেকক্ষণই ঘোরাচ্ছিল। আর আমরা কি করছিলাম, আশেপাশের জিনিসগুলো আর কি দেখছিলাম। খুব সুন্দরই জিনিস বসেছে, মন কেড়ে নেওয়ার মতো। তো এই যে এখন ওকে নামিয়ে দেবে, আর এরপরে আমরা চলে যাব একটু খাওয়া দাওয়া করতে। বেশিক্ষণ কিন্তু মেলায় থাকিনি, যেহেতু বাচ্চা নিয়ে গেছিলাম তো তার জন্য। তো দেখো আমরা এখন বেরিয়ে যাচ্ছি মেলা থেকে। আর যেহেতু এটা মেমারির মধ্যে সামনে রোড, সেহেতু দুষ্টুকে তো ছাড়ার কোনো কথাই ওঠে না, ওকে সবসময় আমি হাত ধরে রেখেছি। আর এই যে আমরা চলে আসছি হইচইতে। আমাদের মেমারিতে এখন বলতে পারো সবথেকে ভালো রেস্টুরেন্ট এটাই আছে। তো দেখো এই যে ভিডিও করছে রিয়া, আর আমরা সবাই মিলেই উঠে গেছিলাম।
বাবা, সবাই আবার হাই করছে। তো তার মধ্যে আমিও ছিলাম, আমিও করেছিলাম, হাই করে দিয়েছিলাম তোমাদেরকে। যেহেতু এটা আমি সম্পূর্ণটা ভয়েসে দেবো, তো তার জন্যই কিন্তু সবাই হাই করছিল, মানে যার যার যেরকম কথা বলার ইচ্ছে হয়েছে বলে গেছে। যেহেতু এখানে ভয়েস থাকবেই না, আমি নিজে ভয়েস দেবো তার জন্য। তো এই যে সবাই বাচ্চা কাচ্চা দৌড়াদৌড়ি করছে, আর এখন আমরা সবাই মিলে বসে গেছি। আর যেহেতু আমরা অনেকজন গেছিলাম সেই জন্য একটা বড় টেবিলেই বসেছিলাম। তারপর আমরা অনেক কিছুই খাবার অর্ডার দিয়েছিলাম অল্প অল্প করেই, যেমন ক্রিসপি চিকেন ছিল, গন্ধরাজ মোমো ছিল, আর বাটার গার্লিক নান ছিল, হান্ডি চিকেন ছিল, আর একটা কী বেশ ছিল। তো সমস্ত কিছু খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। ভিডিওটা বেশি বড় করতে পারিনি, যেহেতু অনেক দিন পর করছি তো তাই জন্য মনেই থাকছিল না। রিয়ার কাছেই ফোনটা দিয়ে রেখেছিলাম, বলেছিলাম তোমার যখন সময় হবে তুমি ভিডিও করো, ওই দেখি কিছু কিছু ক্লিপ নিয়ে রেখেছে। তো চলো, খাওয়া দাওয়া তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, বাড়ির জন্য একটু গুছিয়ে নিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর বাড়িতে কিন্তু আমাদের বাবাই নিয়ে এসেছিলো সবাইকেই একসাথে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আমার পাশে থেকো। চেষ্টা করব পরের দিন আবার একটা ভিডিও দেওয়ার।